My channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক তোড়জোড় করে বাড়িতে এসেছি পনেরোই আগস্টের সময়, মানে পনেরোই আগস্টের আগের দিন। এখন পনেরোই আগস্টে গোবরডাঙ্গায় বাউড়ে আর কি বেশ টিকিট ফিকিট দিয়ে আমরা মাছ ফাছ ধরি। মাছ ধরাটা প্রতিযোগিতা বলতে পারো, কম্পিটিশান টাইপের হয়, সে কারণে বাড়িতে আসা। এখন এখন বিকাল হয়ে গেছে, কালকে থেকে আমাদের মাছ ধরা হবে। রাতে দেখি একটুখানি আসবো ঘুরতে ফিরতে, দেখতে কেমন কী পরিস্থিতি চলছে বা বাউড়ের কেমন কী পরিস্থিতি রয়েছে, ওয়েদার দেখতে পাচ্ছ। মাছ ধরা হবে, আনন্দ হবে, মজা হবে। কতদূর কী ব্লগ করতে পারবো জানি না, কারণ জলের মধ্যে থাকবো, মানে জল নিয়ে খেলাধুলা চলবে, সেই কারণে বলতে পারছি না আগে থেকে কিছুই। তো চলো হবে একটা কিছু, আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
তো বিকাল বিকাল এখন নিজেদের ফুটে এসেছি। ফুট মানে যেখানে আমরা আর কি মাছ ধরবো, এরকম দেখতে পাচ্ছ আশেপাশে অনেক ফুট মাচা এসব করা আছে। এটা আছে ঘের আছে, আর উপর দিয়েও দেখো লাইন দিয়ে প্রচুর লোক বসেছে। এখন তেমন দেখা যাবে না, কালকে দেখা যাবে যে কত মানুষ মাছ ধরে। তো এখন এই রাত হয়েছে, আর রাত হয়ে দেখো চারিদিকে আলো জ্বলছে, সব কিন্তু মাছ ধরছে। এই বড় ছোট লাল নীল সবুজ হলুদ যা লাইট দেখছো সব মাছ ধরতে বসে পড়েছে। কালকে এখানে মানে একটা মেলা টাইপের হয়ে যাবে, প্রায় চার পাঁচশো টিকিট হয়, চার পাঁচশো লোক মানে এক এক লোকে এক এক টিকিটে প্রায় পাঁচ দশজন করে ধরে নেওয়া প্রায় হবে দু চার হাজার পাঁচ হাজার লোক হয়ে যাবে এখানে। তো এখন রাত বারোটা বাজে আর সবাই পনেরোই August স্বাধীনতা দিবস পালন করছে, সেই কারণে হালকা হালকা আওয়াজ আসছে চারদিক থেকে।
হ্যাঁ,
The next morning.
তো গুড মর্নিং। কাল রাতে বেশ কিছু মাছ ধরে আমি আর পঙ্কাদা ব্যাক করেছিলাম, তখন আড়াইটে তিনটে বাজে। সেই সময় চলে এসেছিলাম, বাড়ি এসেছিলাম। ভিডিও একটা আপলোড করা বাকি ছিল, সেটা আপলোড করলাম, তারপরে চোখটা বন্ধ করলাম। এখন মোটামুটি ছটার কাছাকাছি বাজতে গেল। এখন আবার যাচ্ছি ঘাটের দিকে, ফোন করেছে, আমার যাওয়ার কথা ছিল পাঁচটায়, যেহেতু ঘুমিয়েছি চারটেই, পাঁচটায় কী করে যাবো, সে কারণে ছটার সময় এখন বেরোলাম। যাই দেখি কতদূর কী অবস্থা করলো। কাল রাতে তো বেশ কিছু মাছ পেয়েছিলাম, তারপরে এখন মাছ পেয়েছে কি না পেয়েছে জানি না, ওখানে একজন কি দুজন আছে। পঙ্কাদার জন্য ওয়েট করছিলাম, তা পঙ্কাদা একটু বেশি লেট করছে বলে আমি হাঁটা দিলাম। তারপরে এখন দেখি যাই, দেখি কী কী মাছ পাই। চলো ওখানে গিয়ে দেখা হবে।
তো রাতে ধরা মাছ বেশ কিছু মরে গেছে। আর এই দেখো পরপর পরপর দেখতে পাচ্ছ, রাতে হয়তো ভালোভাবে দেখতে পাওনি। এই যে যত নৌকা দেখছো, নৌকা নিয়েও সব মাছ ধরছে। আর ওপার দিয়েও ভর্তি আছে, এপার দিয়েও ভর্তি আছে। ওপারে গেলে এপারের লোক দেখা যায়, এপারে থাকলে ওপারের লোক দেখা যায়। আর এই দাদা এখনও ঘুমাচ্ছে।
আরে নে ব্যাগটা ধর।
তো আমরা এখন বেরিয়েছি, যে কটা যা মাছ পেয়েছি সেগুলো এখন কাটায় নিয়ে যাচ্ছি, কাটায় গিয়ে বেচে দেবো, না তো মাছগুলো মরে যাবে। কালকে রাতে পেয়েছি এই যে এই কটা মাছ।
তো আমরা এখন চলে এসেছি Gobardanga মাছ বাজারে মাছগুলোকে বিক্রি করতে সকাল সকাল দুজনে মিলে।
লাড্ডুর ম্যাচ তৈরি হচ্ছে, লাড্ডু ফেলা হবে। তো রেডি আছে, সামনে হুইল পড়া। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো আমাদের শিকারি পঙ্খাদা এখন একটা মাছ অ্যারেস্ট করেছে। তো একটু ছোট মাছ, খুব একটা বেশি বড় না, একটা ছোট রুই মাছ। তো এখন এই অ্যারেস্ট মাছটাকে আবার নেটে ঢোকানো হবে, ঢুকে তো আমাদের এরকম চলবেই পরপর। তো আমাদের এখন সকালবেলায় টিফিন টাইম, সবাই এখন টিফিন করতে বসে পড়েছি। আনা হয়েছে দোকান থেকে পরোটা। এই হচ্ছে আমাদের বস, আর পিছনে রয়েছে ইউনিভার্সাল বস। তো বেশিরভাগ সময় খাওয়া খেতে বসলেই আর কি সব বসে বসে টেনে নিয়ে যায়, সে কারণে আমি এখন খাবো না। তো যেমনটা বলছিলাম, খেতে খেতে এরকম একটা মাছ টেনে নিয়ে গেছিলো। যাই হোক তড়িঘড়ি তাকে আবার টেনে টুনে উপরে ডাঙায় তোলা হয়েছে। এখন এখন ওটাকে ছাড়ানোর পালা। তো আমাদের পাশে কাকাবাবু হাত ছিপে মাছ ধরছিল, আর কাকাবাবুর হাত ছিপে এই এত দামি একটা ভোলা মাছ উঠেছে, এত বিগ সাইজের যে ক্যামেরায় একদম ফোকাস নিতে পারছে না, এত বড় মাছ। তো এই মাছটা হাত ছিপে বেঁধেছে। এছাড়াও কাকাবাবু আগে রুই টুই তুলেছে।
এই রোদ গরমের মধ্যে মাছ ধরতে ধরতে প্রচুর টাইম হয়ে গেছে, প্রচুর মাছ ধরাও হয়ে গেছে। এখন একটুখানি আমরা দুজন বেরিয়েছি, দেখি আশেপাশে আর যারা যারা মাছ ধরছে, কয়েকজনের ফুট থেকে ভাবছি একটু ঘুরে আসি, তারা কেমন কি মাছ পেয়েছে। মাছ মোটামুটি কম বেশি পেয়েছে সবাই, একেবারে খারাপ অবস্থা না। আবার একে যে খুব ভালো মাছ পেয়েছে তাও না, আর বেশি বড় মাছ কেউই পায়নি তেমন, ম্যাক্সিমাম ওই ছোটো ছোটোই মাছ, মানে দেড় দু কিলো এরকমই। যাই একটু ঘুরে আসি, দেখি কার কী অবস্থা। এই শিকারি ঘুমাচ্ছে, ঘুমটা ভেঙে দিলাম।
কখন চলে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এই গরমের তাপ সহ্য করতে না পেরে আমাদের হিরো, আমাদের টিম লিডার জলে নেমে গেছে। তো এবার আমরা একটু দেখাবো সিম্পল ছাতুর লাড্ডু কীভাবে বানাতে হয়। প্রথমে হাতে একটুখানি ছাতু নিয়ে তার মধ্যে এটা হচ্ছে নারকেলের পাক দিয়ে দিল, নারকেল আর কি গুড় ফুড় দিয়ে চিনি দিয়ে একটু মাখা। এবার সেটাকে ভালোভাবে টাইট করতে হবে, শক্তপোক্ত করতে হবে। তার গায়ে এবার যে কাঁটাটা আছে, ছ কাটা বা হোক বা আট কাটা, সেটাকে এক এক করে গাঁথতে হবে, খাড়াভাবে গাঁথতে হবে, খুব ভালোভাবে গাঁথতে হবে, নাহলে অসুবিধা আছে। আর এই সময় একটুখানি ধ্যান দিয়ে করতে হবে, নয়তো হাতে টাতে ফুটে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এক কাটা হাতে ফুটে গেলে এখন নিয়ে ছুটতে হবে হসপিটালে। তো এটা একটুখানি সাবধানে করতে হবে, সবাই পারে না, খুব কম লোকই আছে এটা পারে, আর হাত ফাত ব্যথা হয়ে যায় এটা করতে গিয়ে। তো ভালোভাবে এটাকে টাইট ফাইট করে চারিদিক থেকে টাইট করে নিতে হবে। আর যে বড়শিগুলো আছে সেগুলো সব ঢুকিয়ে একটুখানি জলে চুবিয়ে নিতে হবে যাতে জিনিসটা একটু টাইট হয়ে যায়। তারপরে তার গা দিয়ে আবার একটুখানি ছাতু লাগিয়ে ভালোভাবে একদম মানে কি বলে একদম সুন্দর মোলায়েম করে রেডি করে ফেলতে হবে লাড্ডুটাকে। লাড্ডু মোটামুটি রেডি হয়ে গেলে এবার এখানে একটু গার্নিশ দিতে হবে। এখন যেটা দিচ্ছে ও সেটা হচ্ছে হাড়িয়া, হাড়িয়ার একটুখানি প্রলেপ লাগিয়ে দিল। তারপর এটা হচ্ছে মাখন গাদ, তো মাখন গাদ দিয়ে দিল। এছাড়াও অনেকে অনেক কিছু দেয়, ঘি মধু এই তাই সেই তেল টেল আরও অনেক কিছু দেয়, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা এটা সিম্পল রাখছি এখন, যেহেতু অনেক চার হয়ে গেছে, বেশি জিনিস দিলে একটুখানি কী বলে হেভি হয়ে যাবে, বেশি হেভি না করে এটা সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করছি। তো আমাদের লাড্ডু কম বেশি করে রেডি হয়ে গেছে, দেখে নাও, এই হচ্ছে লাড্ডু।
তো আমাদের এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে, আর অঙ্কন অঙ্কন এদিকে লন্ডন থেকে খাবার পাঠিয়েছে।
চাউমিন এটা তো জানি তো কি আছে তেলের মধ্যে কি চাউমিন ও দে।
ও লন্ডনে বসে অনলাইন অর্ডার করেছে আমাদের জন্য, এখানে বসে খা। আর আমরা এইসব জিনিসপত্র নিয়ে এই যে বসে আছি। দুটো দুরকম চাউমিন।
এটা খেয়ে দেখি কেমন।
তো আমাদের বস এখন রাজার কোলে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া তিনি কমপ্লিট করেই এই যে সুন্দর ঘুম দিতে মানে ঘুমের রাজ্যে চলে গেছেন।
কেউ জল আনতে গেল না।
রাতেও উনি এইভাবে ঘুমিয়েছেন। তো আমাদের পাশের ফুটে যে দাদারা বসেছিল সেই দাদারা তাদের মাছ নিয়ে চলে যাচ্ছে, এই পরিমাণ মাছ তারা পেয়েছে। তো আমি এসেছিলাম আবার সন্টুদের ফুটে। তো এখানে একটা মাছ আর কি হুইল টেনে নিয়ে জলে চলে গেছে, আর সে মাছ ঢুকে গেছে এই পাড়ার মধ্যে একদম। সেই কারণে বাপন নেমেছে, বাপন নেমে এখন সেই মাছকে ছাড়ানোর চেষ্টা করছে ব্যাক করিয়ে, যদি আবার ফাঁকা জলে আনতে পারে। যে দেখছি সুতো গেছে, এই ফাঁকা জলে আনতে পারলে আবার মাছটাকে বের করবে। এখন দেখা যাক, যুদ্ধ চলছে মাছ আর পাপনের মধ্যে, কে জেতে লাস্ট অবধি। তো লাস্ট অবধি মাছ জিতেছে, আর মাছ এই সেই সুতো ছিঁড়ে নিয়ে একদম চলে গেছে ভেতরে। আর দুজন নেমেছিল, এখন দুজনই উপরে উঠে আসছে। আর দেখো এখন কি পরিমাণ লোক রয়েছে আজকে চারিদিকে। এখন যাবো এক এক করে দেখাবো ঘাটে কি পরিমাণ লোক আছে। তো এখন এই যে আমরা দেখছো, আমরা সারাদিন এই পরিমাণ মাছ পেয়েছি, আর কিছু তো বিক্রি করে এসেছি সকালে, তা বাদ দিয়েও এই পরিমাণ মাছ আমরা পেয়েছি আজকের দিনে। তো এখন আমরা এসেছি চণ্ডীতলা ঘাটে, আর ঘাট দেখলেই বোঝা যাচ্ছে যেন এখন মেলা হচ্ছে। দেখো এখান থেকে সাদা ঘাট, দেখো বালির ঘাটে মনে হচ্ছে আরও বেশি বড় মেলা হচ্ছে। প্রচুর মানুষজন এখানে থাকে, যে কজন মাছ ধরছে তার থেকে বেশি পিছনে জ্ঞান দেওয়ার লোক আছে, এইভাবে টানো, এই করো সেই করো তাই করো। তো এখন চলে এসছে আবার মাচণ্ডীর ঘাটে। দেখো কত মানুষ যাচ্ছে আসছে, পুরো একদম মেলার মতন অবস্থা। মেলায় হয়তো এর থেকে কম ভিড় থাকে, আজকে এখানে যে পরিমাণ ভিড় রয়েছে, এত লোক রয়েছে এখানে। মাছ ধরতে গেলে সত্যি একটা ধৈর্য ধৈর্য লাগে, কারণ পিছন থেকে মানুষ এত কিছু বলবে, আর তার মধ্যে যদি একটু মাছ খায় তাহলে তো হয়ে গেল। দেখো যে কটা ঘাট আছে, যত যা জায়গা আছে সব ব্লক।
তো আমাদের মাছ ধরা এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, মানে আর কিছুক্ষণ বাদে সন্ধ্যা হয়ে যাবে। আর শেষ টাইমে এখন এরকম ছোটো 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 কিছু মাছ খাচ্ছে, সেই কারণে আমরা বসে আছি। আর এখন প্রচুর লোকজনও এসছে মাছ ধরা দেখার জন্য, যেহেতু আমরা ঘাটে বসে আছি সে কারণে লোকজন অনেকেই আসছে। তো এক এক করেই যে এরকম ছোটো ছোটো বেশ ভালোই মাছ খাচ্ছে। বিকাল যতটা হয়েছে, দিনের বেলা এত মাছ খায়নি যতটা এখন খাচ্ছে, সে কারণে সব তোড়জোড় চলছে। যতটা যা মাছ ধরতে পারি, তিন হাজার টাকা, সরি তিন হাজার টাকা না দেড় হাজার টাকা টিকিট নিয়েছে। তো আগের বছরও বলেছিলাম কেউ যদি মাছ ধরতে চাও এই বাওরে, তো এই যে ছেলে এখন মাছ ধরছে অভিজিৎ গুপ্ত, এর কাছে প্রচুর ফুট আছে, প্রচুর জায়গা আছে, এখানে যে সে যেখানে সেখানে বসা যায় না। তো ওর অনেক ফুট আছে, কেউ যদি বসতে চায় ধরতে চায় ওর সাথে যোগাযোগ করলে, আমাকে কমেন্ট করলে বা আমার সাথে যোগাযোগ করলে ওর সাথে যোগাযোগ করিয়ে দেবো, ধরতে পারবে। এখন এই আমাদের সমস্ত মাছ উপরে তোলা হয়েছে, এবার আমরা এক এক করে বাড়ির দিকে যাব। বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতে গেল যাকে বলে। এই যে সব মাছ, টোটাল মাছ এখানে আছে, এখন ঢালা হবে, যে যার মতন ভাগাভাগি করে নিয়ে বাড়িতে ছুটবে। অনেক কষ্ট করেছে সারাদিন, সারাদিন নয় কাল থেকে আর কি কষ্ট চলছে এরকম। এই কষ্ট পনেরোই আগস্টের প্রত্যেক বৃহস্পতিবার আর রোববার করে টিকিট দেয়, প্রত্যেক দিনই বলতে গেলে চলবে আর কি। আর যতদিন মাছ খায়, প্রথম দিকে একটু মাছটা বেশি খায়, পরে আস্তে আস্তে মাছ খাওয়াটা কমে যায়, তখন আস্তে আস্তে কমে যাবে নেশাটা। তো এই ছিল আজকের ভিডিও, এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে, টাটা।